নামাজের মধ্যে জিকিরটাও যদি মানুষের কথার মতো ব্যবহার করা হয় তাও কি হবে? নামাজ ভেঙ্গে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ তো উত্তম কালিমা, আফজালুল কালিমা, এর চেয়ে উত্তম কালিমা নাই। বলে এইটাও নামাজের মধ্যে গ্রহণ যাইব না। প্রশ্নের উত্তর ছাড়াও যদি কেউ মাঝখানে এমনি দিয়ে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, মানে খুব জজবাতি জিকির আজকার করে অভ্যাস আছে, চলাফেরা মাঝে মধ্যে এমনিতেই কয়, তার এটা জুবান জাদ হয়ে গেছে, এরপর কয়ে লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মাঝখানে। এমন সব কেয়াত করতেছে মাঝে মধ্যে হাঁটতে চিৎকার দিয়ে হক মাওলার মতন লা ইলাহা ইল্লাল্লাহ, তো কি নামাজ হইব?
না।
হইব না। এত ভালো কালি কথা নামাজ হইব। কথা যত ভালোই হোক নামাজের মধ্যে না, নামাজের নিয়ম কানুন আলাদা, আদাব আলাদা। দুনিয়ার সব মহলে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করা যাবে, নামাজে রত থাকা অবস্থায় নামাজের ভিতরে কোনো অঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলা যাবে না। তবে যে কোরআনের আয়াত যেটা আছে কেরাতের মধ্যে এটা কোন যাইব, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা কেরাত হিসেবে যা পড়া হয় সেই মাঝখান দিয়ে আলাদা উচ্চারণ করা যাইব না। ঠিক তেমনি শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া, যখন আয়াত পড়বা কেরাত তখন পড়তে পারবা, কিন্তু অন্য জায়গায় এই মিয়া আমি মিশা কথা কইছি, কোরআনই তো শব্দ, কোরআনে আছে না লা ইলাহা ইল্লাল্লাহ, তাও কোন যাবে না। কইলে কি হইব? নামাজ থাকবো না, নামাজ ভেঙে যাব। নামাজ একটা খাস ইবাদত, বান্দার বান্দেগীর জন্য সবচাইতে বেশি মুতাওয়াজিআন ইবাদত নামাজ। এখানে সবচেয়ে বেশি বিনয় নম্রতা পাওয়া যায়। বান্দা এই কাজে আল্লাহ সবচেয়ে বেশি খুশি। আর যারা ফাঁকিবাজ সুহেলার জিহাদের মতন, তাদের কোন কাজে আল্লাহ খুশি? খুশি না। আল্লাহকে খুশি করতে হলে নামাজের এহতিমাম সর্বোচ্চ সবচেয়ে বেশি থাকতে হবে, এবং নামাজের যে আদাব নিয়ম আছে তা পালন পালন করে নামাজ পড়তে হবে, মন মতো না, যেরকম চায় সেরকম না। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা খুব ভালো কালিমা। তো কেমন কালিমা? আল্লাহ কাছে সরাসরি পৌঁছে। এই কালিমা আল্লাহর কাছে সরাসরি পৌঁছে, একদম কোনো বাধা হয় না, কোনো মান নাই, রুকাওয়াত নাই, এরকম সরাসরি পৌঁছে আল্লাহর কাছে। লাইসা লাহা হিজাবুন দুনাল্লাহ, আল্লাহর কাছে পৌঁছতে সামনে কোনো পর্দা নাই, ডাইরেক্ট পৌঁছে যায়। তাহলে এই কালিমাটা আল্লাহর কাছে কত প্রিয়, কত পছন্দের কালিমা। এই কালিমাকে যে আপন না বানাইতে পারে, এই কালিমাকে যে পাথেয় বানাইতে না পারে, তার মতন পোড়া কপাইলা আর কে আছে, কে হইতে পারে? সে হলো পোড়া কপাইলা। এই কালিমাটাকে পাথেয় বানাই, যত বেশি পারি পুঁজি করি। সকাল সন্ধ্যায় পড়া হয়, উচ্চারণ করা হয়, পুঁজির একটা অংশ। ইমানও তাজা হয়, দিলে নূরও পয়দা হয়, হিম্মত পয়দা হয়। এর দ্বারা আবার পুঁজি তো আছেই, আমলের পুঁজি। ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহর কাছে উপরে চড়ে কালিমা তাইয়্যিবা, ভালো কথা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, যা আছে সব, তার মধ্যে আফজল হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের ঈমান ঝিমায় গেছে, ঘুমায় পড়ছে, ঈমান তাজা নাই। এজন্য কোনো আঘাত দিলে ভেতরে লাগে না। ফরিদপুরে মধুখালীতে যে ঘটনাটা ঘটছে, পাঁচটা মুসলিমদের গ্রাম, মুশরিকদের, হিন্দু, সেরকম মুসলমান নাই। স্কুলের কাজ চলছে সরকারি, মুসলমান শ্রমিকরা কাজ করতেছে। দুইজন মুসলিম ছেলেকে বাহানা দিয়া, কে বা তাকে মন্দিরে আগুন লাগাইছে, এই বাহানা দিয়া তোলা লাগাইছে, মায়ের একদম মাইরেই ফেলাইছে। এর জন্য আমাদের কারো অনুশোচনা নাই, অনুভূতি নাই, দুঃখ নাই, ব্যথা নাই, কোনো কিচ্ছু নাই। এই যে আঘাতটুকু লাগলো না, কিসের লক্ষণ? ইমান ঝিমাইয়া পড়ার লক্ষণ। কোনো আওয়াজ নাই, কোন রকম ডাক ঢুক জাতীয় পর্যায়ে আহ্বান নাই। আমরা নিজেরাও চিন্তা করি না যে কাজটা কি হইল। এর দ্বারা অনেক ক্ষতি হইল, দেশ অশান্ত হওয়ার আশঙ্কা। আল্লাহ সবাইকে হেদায়েত দেন। আর অমুসলিমদের মানসিকতা কত নোংরা তা বোঝা দরকার, কত নোংরা। এটা তো মারার, জান মারার তো কোনো কাজে না।
যাচাই তো করা হয় নাই, আর বাস্তবেরা লাগায়ও নাই, প্রমাণিত হয়েছে অন্য লক্ষণ দ্বারা। তারপরেও এরকম নোংরামি। তাহলে এদেশের অমুসলিমরা কত নোংরা চেতনা রাখে, তাদের লোকে যে দাদা কবার মোহাব্বত করা, কি সুন্দর আশি দিয়ে চা খাও, হ্যাঁ দোকানের মাল কিনো হবে, মিষ্টি কিনো, কি করো, দিয়ে পায়ে কোরাল মারো, নিজের পায়ে হ্যাঁ জিনিস খুব ভাল লাগে, হ্যাঁ পণ্য ভাল লাগে, বর্জন ভাল লাগে না, কি করতেছ? এখনো সচেতন হও, খবরদার। দাদা কয়ে দালি মোহাব্বত করে এক কেজি চা খায় দাদা, এই কামার কবর যায় না। নিজেকে সচেতন করো, সতর্ক করো, এই আক্রমণ তোমার উপরে আসতে পারে, তখন তুমি কি করবা? সারা দেশ যদি সচেতন না হয় তাহলে মহাসংকট সৃষ্টি হবে, দেশ ধ্বংসের লক্ষণ। এই মূলেরও ইমান নাই। ইমান এবং কুফর কখনো মিলতে পারে না। দুধ এবং তেল মিশতে পারে? মিশতে পারে। ইমান কুফর এক পাত্রে আসতে পারে, মিশতে পারে। কাজে ইমান যখন আসলো, কুফর এবং কুফরের যাবতীয় শাখা প্রশাখার প্রতি চরম ঘৃণা তৈরি হওয়া ইমান, চরম ঘৃণা, চরম ঘৃণা, চরম ঘৃণা। ঘৃণাই যদি না থাকে তুই মুমিন না, তোর ইমান নাই। ওরকম ভাবে চরম ঘৃণা ইমানের লক্ষণ, না হইলে কুফরের লক্ষণ। এখন তুমি চিন্তা করো কিসের উপরে আসো, কিসের উপরে আসো, কিসের উপরে আসো। আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ সহিহ বুঝ দেন, আল্লাহ হেদায়েত দেন, আল্লাহ সহিহ বুঝ দেন। আল্লাহ এই ফিতনার যুগে মুখ খোলো, মুখ দাওয়াত কাজ বেশি করো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, একেবারে দাওয়াত দাও। অর্থ করতে পারো বা না পারো, যে কোনো মুসলিম পাইলেও লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলিম পাইলেও ভাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে কামলা নিতেছো, কাজ করতেছো, ওই বলো ভাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সে সংকোচ বোধ করবে, পড়বে না, পারবে না, সে তো জানে না, তুমি তারা শিখিয়ে দাও, খালি কাম করে টাকা দিও না, এটাও তোমার কাম। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যখন কাজ শুরু করছেন, মানুষ আসে না, তো খালি পড়ার জন্য, কালিমা শেখার জন্য উনি ভাতা দিয়েছেন, এক ঘন্টা বসো, তোমার টাকা দিয়ে ধরো, তাও শিখিয়েছেন। মেহনতে কত ফল হয়েছে। যার উম্মতের দরদ অন্তরে থাকলেই হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এই যে পতাকা বানাইছি সুন্নত লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া, একটা নমুনা আনছি, পতাকা আর বানাবো, প্রত্যেকের ঘরে পতাকা টানাইবা, যাদেরকে দেখে মনে হয় লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চারা কইছে কিরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই মুসলায় কমস কম কালিমার কি হোক, তাকার হোক, বারবার উচ্চারণ হোক, দিলে আসুক। প্রত্যেক ঘরে প্রত্যেক বাড়িতে একটা একটা পতাকা দেওয়া দরকার। কিসের পতাকা? তাওহীদের কালিমার পতাকা। আমি এবার নিয়ত করছি গেঞ্জি বানাবো, একটা নমুনা বানাইছে হাফিজ গিয়া, বুকের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাকে বুকের মধ্যে লেখা এই আবি যাবি, এর নাম ওর নাম, এই ছবি ওই ছবি। শয়তান গো জিনিস। তুই কালিমাকে ভালোবাসো, মোহাব্বত করো, লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। গেঞ্জি বানাবো নিয়ত করছি ইনশাআল্লাহ।
লেখা গেঞ্জি করে কি টয়লেটে যাওয়া যাবে যদি কেউ ইস্তেঞ্জায় যায়?
ইসলাম ঢেকে দেবা, গামছা দিয়ে গায়ে দিয়ে যাবা, এই তো হয়ে গেল। হ্যাঁ, এই কালিমা ব্যাপক প্রচার কথায় কাজে আমলে পতাকায় গেঞ্জিতে করতে হবে। ইমান নিয়ে থাকতে হলে করতে হবে। এরকম গেঞ্জি কেরা কেরা পরবা কও,
ইনশাআল্লাহ।
মাগনা না কিন্তু, টিয়া দিয়ে কিনুন লাগবো। হ্যাঁ হ্যাঁ, পতাকা
পতাকা আবার ইনশাআল্লাহ।
প্রত্যেক লাগে,
তিন চারজন আবার যদি মানে ছাড়াই মানে ঢাকা ছাড়াই না যায়, এগুলো ঘোরা আপনার না।
আমরা মোটেই না।
সুযোগ করে দিলাম, সুযোগ করে দিলাম মানে।
হ্যাঁ, আর আঁকা সুদ আর কিছু করে দাও নাই, এসব করে দিছ।
গেঞ্জি যদি ময়লা তাহলে এটা কালিমার অসম্মান করা হয় না?
আবার।
হ্যাঁ,
গেঞ্জি যদি ময়লা হয় পড়লে তো ময়লা তো হইবই।
আর তোর দিলে ময় লয় আকাম কম করো, সেটি কালি মানুষ মনে হয় না,
শয়তান আবার একটা দোকান
শিরক কুফর করো সেগুলি হয় না, গুনাহ করো সেগুলি দিল ময়লা হয় না। এই যে কই থাকে এই ময়লাটি, সেগুলো হয় না দিলে হয়, সেই সময় সম্মান হয় না। ছাত্র ওস্তাদ একরকমই, খারাপ না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ মাসআলা জানে, আমরা জানাই দিতেছি, বারবার জানাই দিই, যতই কিছু হোক এটাকে প্রচার প্রসার করতেই হবে।
ইনশাআল্লাহ।
শয়তানকে আত্মপ্রচার করে, পাক পাঞ্জাতন বহু মুসলমান এখন ব্যবহার করে। আগে সাইকেল লাগাইতে এরকম করতো, সামনে পিছে, আর কত কিছু আমি যে মুখ মন্ত্রী মুখ সবকিছু ব্যবহার করতেছে। আর আমরা এরকম সুযোগ করে দিলাম, এই ভাবনা করে খালি কালিমাতে দূরে সরতেছি। এটাও শয়তানের ধোঁকা, এটাও শয়তানের ধোঁকা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদের হিম্মত দেন, তৌফিক দেন, হিম্মত দেন, তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহ বুঝি না, জানিও না, বেইলম বেআমল, আল্লাহ মাফ করে দেন, আমল নামা সাফ করে দেন, হিম্মতে আলিয়া পয়দা করে দেন। আল্লাহ সবাইকে সহি বুঝ দেন, সকল ফিতনা থেকে হেফাজত করেন, মানসিকতা গড়ায় দেন, দিল মজবুত করে দেন, কুওয়াতে হাফেজা বাড়ায় দেন, বেইজ্জতি করবেন না, জলিল খার করবেন না, লাঞ্ছিত বঞ্চিত করবেন না। ইয়া ইলাহাল আলামিন তুব আলাইনা ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। জুমার দিন সর্বোচ্চ সতর্কতার সাথে সুন্নত মোতাবেক সকল কাজ করার তৌফিক দান করেন, কাউকে মাহরুম করবেন, দাঁড়া দাঁড়ে ঘুরাইবেন না, বেইজ্জতি করবেন না, জলিল খার করবেন না, লাঞ্ছিত বঞ্চিত করবেন না। ইয়া আল্লাহ আপনার মোহাব্বত দিলে পরিপূর্ণ নসিব করেন, মারিফত দিলে পরিপূর্ণ নসিব করেন। يا حي يا قيوم برحمتك. اللهم كن بنا آتنا. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أصلح. برحمتك يا أرحم الراحمين.